দ্রোহযাত্রার এক বছর পূর্তিতে এসেছেন আমাদের ডাকে। আমি মনে করি, আমি নিজেকে দ্রোহযাত্রার একজন সংগঠক মনে করি। দু হাজার চব্বিশে আমি অনেক লম্বা ইতিহাস বলবো না, কিন্তু শুধু যদি এটুকু চিন্তা করি যে দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান আসলে আমরা কি একক কোনো কৃতিত্বের দাবি করতে পারি কিনা, কেউ কি আসলে একক কোনো কৃতিত্বের দাবি করতে পারে কিনা? আমার উত্তর হচ্ছে না, পারে না। কেউ কোনো কিছুর জন্য একক কোনো কৃতিত্ব দাবি করতে পারে না। এটা একটা গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থান ঘটার জন্য বাংলাদেশের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ, সকল মানুষের, সকল জাতিসত্তার মানুষের, সকল লিঙ্গ এবং লিঙ্গ বৈচিত্র্যময় মানুষের সকলের অংশগ্রহণ ছিল। সেই অংশগ্রহণের কারণেই এটা একটি গণ অভ্যুত্থানে পরিণত হয়েছিল। শিক্ষকরা যেমন ছিলেন, একজন রিক্সা চালক থেকে শুরু করে শ্রমজীবী মানুষরাও ছিলেন। আসলে শ্রমজীবী মানুষরাই সব সময় সর্বাগ্রে সামনে ছিলেন। তো সেই মানুষগুলোর মাস্টার মাইন্ডরা কোথায়? সেই মানুষগুলোর ক্রেডিট কোথায়? গত এক বছরে আমরা শ্রমজীবী মানুষের, কৃষকের, নারীর, শিশুর, ভিন্ন জাতিসত্তার মানুষের, ভিন্ন সাংস্কৃতিক বৈচিত্র্যময় মানুষের কোনো অধিকার, কোনো ক্রেডিট, কোনো কৃতিত্বের দাবি করতে কাউকে দেখিনি। আমরা রাজনৈতিক পরিসরে কেবল দেখছি একে অন্যের বিরুদ্ধে লেগে পড়েছেন, প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন, কে কোন জিনিসের জন্য ক্রেডিট দাবি করবেন। তো এই ক্রেডিট দাবি করাকরির মধ্যে শুধু একটি কথা বলবার আছে, দ্রোহযাত্রা হচ্ছে সেই ফ্রেস্কো যেটা টুকরো টুকরো আলাদা আলাদা মানুষকে একসাথে করেছিল, একসাথে করতে পেরেছিল বলেই কিন্তু আমরা প্রেস ক্লাব থেকে ব্যারিকেড ভেঙে এই পর্যন্ত এসে উপনীত হতে পেরেছিলাম। কিন্তু এই যে টুকরো টুকরো অসংখ্য মানুষের, যাদের কারো সাথে কারো কোনো মিল নাই, এই অসংখ্য মানুষগুলোকে একসাথে করার কৃতিত্ব কার? আমাদের সবার। কারণ আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করেছিলাম এই অন্যায়, নিপীড়ন এবং জুলাই হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়ানোর। প্রত্যেকে কোনো কিছু পাবার আশা না করে আমাদের সন্তানদেরকে হত্যা করার বিরুদ্ধে দাঁড়াতে চেয়েছিলাম, নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াতে চেয়েছিলাম। এই নিপীড়নের বিরুদ্ধে দাঁড়ানোর দায়টা এমন জায়গায়, যারা এই নিপীড়নের বিরুদ্ধে দাঁড়ায় তারা যেখানে যখন যতটুকু দেখতে পারে অতটুকুর জন্যই তারা দাঁড়ায়, কিন্তু কোনো না কোনোভাবে তারা বিশাল ভূখণ্ডকে বিশাল ভূখণ্ডকে কাভার করতে পারে, তারা ঢেকে দিতে পারে যদি অসংখ্য মানুষ এক জায়গায় হয়। দ্রোহযাত্রা হচ্ছে সেটার বহিঃপ্রকাশ।
তার আগের পনেরো বছর ধরে যা কিছু আমাদের সহ্য করতে হয়েছে, যত নিপীড়ন, যত অন্যায় বাংলাদেশের সাধারণ জনগণের উপর করা হয়েছে, তার সমস্ত কিছুর বিস্ফোরণের যে উৎসমুখ আমরা প্রথম ম্যানিফেস্টেশন দেখতে পেয়েছি, প্রকাশ দেখতে পেয়েছি দ্রোহযাত্রায়। আমি যার পাশে হেঁটেছিলাম তাকে আমি চিনি না, কোনোদিন আর তার সাথে আমার দেখা হবে না। সাধারণত আমরা মিছিলে যাদের সাথে হাঁটি তাদের মুখগুলো চেনা। আজকে এখানে যারা জড়ো হয়েছেন তাদের বেশিরভাগেরই মুখ আমাদের চেনা। যাদের মুখ আমাদের চেনা নয় তারা দ্রোহযাত্রায় আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তাদেরকে আমরা তাদের সেই ন্যায্য হিস্সা দেইনি। তাদের ন্যায্য হিস্সা কখন দেয়া যাবে? যখন আমরা এমন একটি দেশ তৈরি করতে পারবো যেই দেশে যে শ্রমজীবী মানুষের হিস্সা আদায় হয়, তাকে নিপীড়িত হতে হয় না, নারীকে নিপীড়িত হতে হয় না, ক্ষমতা ব্যবহার করে যে কেউ তার অধস্তনকে নিপীড়ন করে না। যেখানে ভিন্ন জাতিসত্তা, ভিন্ন পরিচয়ের কারণে, ভিন্ন লিঙ্গ পরিচয়ের কারণে, ভিন্ন সাংস্কৃতিক পরিচয়ের কারণে একজন বাউল, একজন নারী, একজন চাকমা, মারমা, বমকে নানাভাবে রাষ্ট্রীয় নিপীড়নের শিকার করতে হয় না, শিকার হতে হয় না, সামাজিক নিপীড়নেরও শিকার হতে হয় না। সেই দিন আমরা দ্রোহযাত্রার আসল জায়গায় পৌঁছাবো যেদিন এই দ্রোহযাত্রাস্থলে উপস্থিত কিংবা আরো পরবর্তী দ্রোহযাত্রায় উপস্থিত মানুষদের মধ্যে একজন নিপীড়কও উপস্থিত থাকবে না, একজন নিপীড়কেরও ঠাঁই হবে না। এবং সেই নিপীড়ন যে বিষয়ে যেভাবেই হোক না কেন, নিপীড়নের বিরুদ্ধেই কিন্তু দ্রোহযাত্রা, হত্যাকাণ্ডের বিরুদ্ধেই দ্রোহযাত্রা। দ্রোহযাত্রা ততদিন চলমান থাকবে যতদিন এই জুলাই হত্যাকাণ্ডের বিচার না হবে, যতদিন নিপীড়কদের বিচার না হবে, যতদিন এই জুলাই হত্যাকাণ্ড এবং তার পরবর্তী সময়ে যে ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে, বিভিন্ন মানুষের উপরে নানাভাবে নিপীড়ন অত্যাচার চালানো হয়েছে, এর প্রতিটির বিচার না হয়, যতদিন পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানগুলো না দাঁড়ায় ততদিন পর্যন্ত দ্রোহযাত্রা চলবে। শ্রমিক, কৃষক, মজুরের দাবি আদায় না হওয়া পর্যন্ত দ্রোহযাত্রা চলবে। আপনাদের সবাইকে বলি, শেষ কথাটা এরকম থাকুক যে এই যে জুলাই, গত বছরের জুলাই অগাস্ট মাসে যারা তাদের প্রাণ দিয়ে আমাদের সামনে ছিলেন, যাদের প্রাণের এবং রক্তের বিনিময়ে আজকে আপনি আমি এখনো এখানে ঘুরে বেড়াচ্ছি, এই বাতাসে, এই শহীদ মিনারের সামনে ঘোরাঘুরি করছি, তাদের প্রত্যেকের রক্তের কাছে আমাদের এইটুকু দায় আছে যেন আমরা নিপীড়কদেরকে এবং এই হত্যাকারীদের বিচার করতে পারি, আমরা একটা নিপীড়ন মুক্ত বাংলাদেশ তৈরি করার স্বপ্নটা চালু রাখতে পারি। সবাই বলে, নানা জায়গায় শুনতে পাই যে বামপন্থী প্রগতিশীলরা নাকি সব দখল করে ফেলছে। তো এতগুলো মানুষ মানুষ এখানে জড়ো হয়েছেন, কি কি দখল করেছেন?
যেহেতু তেমন কিছু দখল করেছেন বলে আমরা খবর পাইনি, কিন্তু এসব কথা আকাশে বাতাসে ঘুরতে শুনি, ফিরতে শুনি। সুতরাং আসুন, আজকে দ্রোহযাত্রায় গত বছরও আমরা এরকম শপথই নিয়েছিলাম এই দখলবাজের বিরুদ্ধে। আমরা শপথ নিয়েছিলাম এমন একটি বাংলাদেশ করার চেষ্টা করার কথা, যে বাংলাদেশটাতে আর বৈষম্য থাকবে না, নিপীড়ন থাকবে না, যে বাংলাদেশটা সবার হবে। সে সবার হওয়ার বাংলাদেশটা যদি দখল করা যেত, তৈরি করা যেত, তাহলেই আসলে দ্রোহযাত্রা থামবে। ধন্যবাদ সবাইকে।